Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ বিকাল বিকাল আমরা চলে এসেছি মাঠে। এই যে আমি আর আমার বান্ধবী চলে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে এসে ঘুরে ঘুরে কি কি দেখলাম, কি কি চাষ হলো সেগুলোই তোমাদের সঙ্গে ভিডিওটার মধ্যে শেয়ার করব। তো যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন এমন ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো। তো চারিদিকের পরিবেশটা দেখতেই পাচ্ছ, দেখে খুব সুন্দর লাগছে। আর অনেক অনেক জিনিসের চাষ হয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো এইগুলো সব সর্ষে গাছ বেরিয়েছে সবে, এখনও সর্ষে ফুল ফোটেনি। আরও অন্য অন্য জায়গায় যেগুলো আছে সর্ষে ফুল সেগুলো তোমাদেরকে দেখাবো। আর কি কি চাষ হয়েছে চলো দেখতে থাকি। আর যেগুলোই দেখবো সেগুলোই তোমাদেরকে ভিডিওটার মধ্যে দিয়ে শেয়ার করবো।
এই দেখো মাঠের ওই পাশে আর একটা বড় মাঠ আছে, খেলার জায়গা, যেখানে খেলা হচ্ছে। আর এইগুলো এই যে সর্ষে গাছ বেরিয়েছে, এখনও সর্ষে ফুল আসেনি। তো দেখো চারিদিকে সবুজে সবুজ। আমার বান্ধবী হেঁটে চলেছে, আমি ওর পেছন পেছন যাচ্ছি। সত্যি গ্রামের পরিবেশ যে এত সুন্দর হয়, যারা গ্রামে থাকেন তারাই একমাত্র জানে। ওইদিকে একজন চাষি বেগুন গাছে ওই যে তেল দিচ্ছে, আর এইদিকে তোমার ধান চাষ করা হয়েছে কিছুটা জায়গা নিয়ে, ধানের বীজ ছড়িয়ে সেখান থেকে ছোট্ট ছোট্ট গাছ বেরোনোর পর তারপর সেগুলোকে রোয়া হবে। তো ধান গাছ তৈরি করার জন্য এইটুকু জমি জুড়ে জল দিয়ে বীজ ফেলে দিয়েছে, সেখান থেকে ছোট্ট ছোট্ট গাছ বেরিয়েছে। দেখো কত সুন্দর লাগছে। তারপর আর একটা পাশে আমরা চলে এসেছিলাম, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেখো এই সর্ষে গাছের একটু একটু করে সর্ষের ফুল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। গাছগুলো অনেক ছোট, এগুলো এখনো অনেক বড় হবে, চারিদিকটা ভরে যাবে সর্ষের ফুলে। তো
সেই সময়টাও আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো আর একবার এসে যে কত সুন্দর লাগছে চারিদিকটা, চারিদিক শুধু হলুদে হলুদ, দারুণ। তো তারপর আরেকটা সাইডে চলে এসেছিলাম, এখানে এই যে বেগুন ক্ষেত, বেগুন আর পালং শাক চাষ হয়েছে। পালং শাকের পাশাপাশি চাষ করেছে ওরা ফুলকপি। দেখতেই পাচ্ছ ফুলকপি গাছগুলো কত সুন্দর, তবে এখনও কপি ধরেনি, একটু একটু করে ধরছে সবে। এই যে ছোট্ট একটা ফুল তোমাদেরকে আরও ক্লোজে গিয়ে দেখাচ্ছি, দেখো ফুলটাকে কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে সব ফুলকপি গাছ চাষ হয়েছে, দেখেছো? ওই দেখো সবে একটু একটু করে বেরোচ্ছে, এখনও তো বড় হবে। ওই পাশে করেছে কলা গাছের পাশে পেঁয়াজ কলি চাষ, আর তার পাশ জুড়ে পুরো রয়েছে রজনীগন্ধা। এই দেখো আরেকটু ভালো করে তোমাদেরকে দেখালাম, এইটুকু চারিদিকটা পুরো ফুলকপি চাষ হয়েছে অনেকটা জায়গা জুড়ে। আর প্রত্যেকটা গাছে যখন বড় বড় ফুলকপি হয়ে যাবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পর।
তারপর আমরা দুজনে মিলে গিয়েছিলাম জবা বাগানে। এই যে জবা ক্ষেত, এখানে সব জবা ফুল গাছ ভর্তি। তো বিকেলে সবাই কুড়ি তুলে নিয়ে চলে যায়, যাদের ফুলের দোকান আছে তারা কুড়ি তুলে নিয়ে চলে যায় বিক্রির জন্য। দেখতেই পাচ্ছ। আর গাছে কিছু অবশিষ্ট কুড়ি আর ফুল পড়ে আছে।
তারপর বিকেল শেষে সন্ধ্যার আগের মুহূর্তটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকটা সবুজে সবুজ, মানে অপূর্ব দৃশ্য। না দেখলে সামনে থেকে কেউ বিশ্বাসই করবে না। তো কম বেশি সবাই এই যে বাড়ির দিকে ফিরে যাচ্ছে, কারণ সন্ধ্যায় হয়ে আসছে, সন্ধ্যাবেলায় তো মাঠে থাকা উচিত নয়। তারপরে ওইদিকে আরও সর্ষের ফুল গাছ আছে। তো আমরা আজকে অতটা দূর যেতে পারিনি, যেহেতু হাতে সময় কম, আমাদের বাড়ি থেকে যথেষ্ট দূরত্বে মাঠটা, সেহেতু বাড়ি ফিরতে হবে, সেই জন্য আর আমরা বেশি দূর গেলাম না। বাড়ি ফেরার পথে যাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেকটা আগের থেকে অনেকটাই সন্ধে হয়ে আসছে। তো অনেকটা দূর আমাদেরকে যেতে হবে। মেন যাওয়ার সময় একটা বাগান পড়বে, কলা বাগান, সেটাই সব থেকে বেশি ভয়ের জায়গা, পুরো ঘোচ মতো, জানি না কপালে কি লেখা আছে। তো ওটা পেরোতে গেলেই তো আমাদের দুইজনের আত্মারম খাঁচা ছাড়া হয়ে যাবে। এই যে কলা বাগানটা এখান থেকেই শুরু হচ্ছে। তো জঙ্গলটা এতটা ভয়ঙ্কর ছিল না, একটা কারণেই হয়েছে, এখানে একজন চাষি বাড়িতে ঝামেলা করে তো এখানে এসে বিষ তেল খেয়ে মারা গিয়েছিলেন। তো সেই জন্য এখান থেকে সন্ধ্যাবেলায় যাওয়াটা খুব চাপাচাপি হয়ে যায়। আর সন্ধে হয়ে এসেছে, আমরা বুঝতেও পারিনি। শীতকালের বেলা তাড়াতাড়ি চলে যায়, সেহেতু খুব মুশকিল হয়ে গেল। আমরা নিজেরাও বুঝতে পারিনি যে এতটা লেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ চারিদিকটা কেমন ঘন বন, সত্যি ভীষণ ভয় লাগছে। জানি না কী হবে, ভগবান কপালে কী লিখেছে কে জানে। খুব টেনশন হচ্ছে আমাদের। তো চলো দেখতে থাকো কি অবস্থা। আর খুব কুকুর ডাকছে অনেক দূর থেকে, যেহেতু শীতকাল, দূর থেকে গাড়ির আওয়াজ ভেসে আসছে, আর সেই পরিমাণ কুকুরও ডাকছে। তো চলো দেখতে থাকো। আমাদের সাথে আর কেউ নেই, আমরা দুইজনই যাচ্ছি। গা পুরো ভার হয়ে যাচ্ছে ভয়ে, কেমন যে হচ্ছে সেই ফিলিংসটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জানি না কি একটা নড়ছে যেন, মা গো।
হঠাৎ করে গাছের একটা পাতা কিভাবে যেন নিচে পড়লো আর নড়ে উঠেছিল, খুব ভয় পেয়েছিলাম, ওই জন্য চিৎকার করে উঠেছিলাম, গলা থেকে আওয়াজ বেরোচ্ছিল না। বুঝতেই পারছো, যেতে যেতে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার ঘোচটা একদম, মানে কি হাঁটছি তবুও শেষ হচ্ছে না, রাস্তা না শেষ হচ্ছে না। ওই যে একটু ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, ওই ফাঁকার পরেই তো মেইন রাস্তা, কিন্তু ওই পর্যন্ত যেতে হবে। কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না, দুজনে বীভৎস ভয় পেয়েছি। তো আমার এমনি গাটা ভারী হয়ে গেছিলো, কেমন একটা হচ্ছিলো। আমার বান্ধবীও ভীষণ ভয় পেয়েছে, কিন্তু দুজনে মিলে যাচ্ছি, তবুও তো আমাদের ওইটুকু বেরোতে হবে, ওইটুকু না বেরোলে তো আমরা রাস্তায় উঠতে পারবো না, বাড়ি যাওয়ার রাস্তায়। খুব চিন্তার মধ্যে ছিলাম, মানে ভীষণ অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের দুইজনের।
অবশেষে আমরা বাগানটা পেরিয়ে এবার বাড়ির রাস্তার দিকে আল ধরে যাচ্ছি। ওই যে আমার বান্ধবী যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, খুব বাজে অবস্থা। ও গিয়ে আবার আমার জন্য দাঁড়িয়ে পড়েছে, কেন কি আমি পেছনে পড়ে গেছি, আমি আসছি না কেন, ও চিন্তায় পড়ে গেছে। তখন একবার ভয় পেয়েছি ওই জন্য। তো ওই সামনের দিকে অতটা যেতে হবে, তো চলো যাই, তোমরা দেখতে থাকো।
তো সবাই দেখতেই পাচ্ছ পুরো সন্ধ্যা হয়ে গেছে। ওখানে এমন ভয় পেয়েছিলাম, আমার হাতের থেকে ফোন টোন সব পড়ে গেছিলো। সত্যি সত্যি মানে শুধু কিছু নড়ার আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না, দিব্যি বোঝা যাচ্ছিলো পায়ে হেঁটে যাওয়ার শব্দ। তো সেটাই দেখালাম, দেখতেই পাচ্ছিলে চারিদিকে কি অন্ধকার আর কি বিশাল বড় জঙ্গলটা। তো আমরাও বুঝতে পারিনি আমাদের এতটা দেরি হবে, ওখানে অনেকটা দূর আজকে চলে গেছিলাম ফিরে আসতে। তো বেঁচে যে বাড়ি ফিরছি এটাই হচ্ছে বড় ব্যাপার। পুরো গা হাত পা পুরো ভারী হয়ে গেছে, সাথে বা কি হবে। তো আমার তো খুব ভয় লেগেছে, বাড়ি গিয়ে আমি জানি না কি হবে, মাকে তো আমি বলতেই পারবো না, আমার এখনও খুব ভয় লাগছে। দেখতেই পাচ্ছ চারিদিকটা পুরো অন্ধকার করে এসছে, আমরা দুজন যাচ্ছি, যেভাবেই হোক মানে তাড়াতাড়ি বাড়ি ফেরার ব্যবস্থা করতে হবে। এখনও আমাদের যেতে অন্তত কমপক্ষে দশ মিনিট তো লাগবেই মোটামুটি একটা মাঠটার শেষ প্রান্তে উঠতে।
তো এতদিন মুখে বা গল্পের বইতে অনেক ভূতের কার্যকলাপ পড়েছি বা কানে শুনেছি, কিন্তু কোনোদিনও এইভাবে সামনে থেকে আমরা কিছু বুঝতে পারিনি। তো সেই ফিলটা আজকে হয়ে গেছে। তো যাই হোক, বেঁচে বাড়ি ফিরছি এটাই বড় কথা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো এইভাবেই দেখতে থেকো, আর আমাকে আরও অনেক বেশি সাপোর্ট করতে থাকো। টাটা।